ধর্মনগরের শিববাড়ি এলাকায় অবস্থিত শ্রী শ্রী রামঠাকুর আশ্রম পরিদর্শনে এসেছেন শ্রী শ্রী কৈবল্য ধামের শ্রী শ্রী মহন্ত মহারাজ শ্রদ্ধেয় শ্রী কালীপদ ভট্টাচার্য মহোদয়। উনাকে স্বাগত জানাতে সতেরোই আগস্ট শনিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ শ্রী শ্রী রামঠাকুর আশ্রমের সামনে ওনাকে স্বাগত জানাতে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে প্রথমে তিনি শ্রী শ্রী কৈবল্যধামের শ্রী শ্রী মহন্ত মহারাজ শ্রদ্ধেয় শ্রী কালীপদ ভট্টাচার্য মহোদয়কে স্বাগত জানান এবং পরবর্তীতে সপরিবারে ওনার সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন এবং ওনাকে প্রণাম করে ওনার আশীর্বাদ গ্রহণ করেন। সেই সাথে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন শ্রী শ্রী রামঠাকুর আশ্রমেও যান এবং সেখানে গিয়ে রামঠাকুর আশ্রমের বিভিন্ন দিক খতিয়ে দেখেন এবং শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম করে ওনার আশীর্বাদ গ্রহণ করেন এবং ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন।